আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু মালয়েশিয়ান ভাষা শেখাবো, যে ভাষাগুলো আসলে যারা মালয়েশিয়াতে কলিং ভিসা আসবেন বা নতুন আসছেন আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় ভাষাগুলো। ধৈর্য সহকারে ভাষাটা শিখবেন, তাহলে অনেক কাজে লাগবে। আসাদুল ভাই, কিছু ভাষা তোমাকে আজকে মালাইতে বলতে হবে, আমি তোমাকে বাংলায় বলবো, তুমি মালাইতে উত্তর দিবে।
জি ভাই,
হ্যাঁ?
জি ভাই, বলেন।
অনেকেই কিন্তু আসলে এই ভাষাগুলো শিখতে চায়, অর্থাৎ পুরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার আমি জিজ্ঞেস করব, সেগুলো উত্তর দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা ঠিক।
হ্যাঁ? যেমন এক নম্বর থেকে শুরু করি, মাথারে মালয়েশিয়ান ভাষায় কি বলে?
এটা তো ভাই কপালা বলে, কপালা,
জোরে বলে একটু। মাথারে মালয়েশিয়ান ভাষায় কফালা বলে না?
কপালা বলে, হ্যাঁ।
কফালা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে মাথা।
মাথা, হ্যাঁ।
হ্যাঁ। আর চোখ, দুই নম্বর যেটা চোখ, চোখের মালয়েশিয়ান ভাষায় কি বলে?
এটা তো ভাই আরো অনেক সোজা, এটা আপনি বুঝলেন, এটা মাথা বলে, মাথা।
মাথা না?
হ্যাঁ।
মালয়েশিয়ান শব্দ হলো মাথা, আর বাংলাতে হচ্ছে চোখ না?
হুম।
আর একটু জোরে বলা লাগবে, তাহলে দর্শকরা কিন্তু শুনতে পারবে না, ঠিক আছে? আর দুই নম্বর যেটা হচ্ছে দাঁত, তিন নম্বর রাখি, দাঁতের মালয়েশিয়ান ভাষায় কি বলে?
এটাকে ভাই গিগি বলে, গিগি,
গিগি না? মালয়েশিয়ান শব্দ গিগি, আর বাংলাতে হচ্ছে দাঁত না?
গিগি। দাঁত।
আচ্ছা, ওকে। আর আরো কিছু শব্দ বলবো আর কি। আর হাত রে কি বলে?
হাতে ভাই কাকি বলে।
কাকিনা, তাঙ্গান, তাঙ্গান, সরি ভুল হয়েছে এটা।
টাঙ্গান, টাঙ্গান, সরি সরি, টাঙ্গান, টাঙ্গান।
ওকে, তাঙ্গান বলে, হাত রে বলে লোকা তাঙ্গান, মালয়েশিয়ান শব্দ তাঙ্গান, আর বাংলাতে হচ্ছে হাত নাকি?
হাত। জি জি।
আর পারে কি বলে? পা,
পারে ভাই কাকি বলে, কাকি।
কাকি না?
জি
হ্যাঁ, আর পারে মালয়েশিয়ান শব্দ বলে কাকি, আর বাংলাতে পা, আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে কাকি নাকি?
জি জি।
তো এই ভাষাগুলো আসলে মালয়েশিয়াতে যারা আছেন অবশ্যই আপনারা এগুলো শিখতে পারেন। হয়তো বা ভুল ত্রুটি সবারই হয়, আমাদেরও হয়, যেহেতু ভাষা শিখাই বা শিখতে গেলে অনেক সময় ভুল ত্রুটি হয় থাকে এক একটা, মানে এক একটা ভাষা অনেকে অনেক রকম কমেন্ট করে, আসলে এগুলো খারাপ লাগে। 10টা ভাষা আপনিও যদি শিখেন না, আপনারও ভুল হতে পারে। কিছু কিছু পণ্ডিত আছে, কারণ ভিডিওতে এসে এরকম আর কি, মানে আমারে শিখাইতে চায়, ঠিক আছে, কিন্তু এটা ঠিক না। চেষ্টা করবেন, একটা ভাষা ভুল হতে পারে বা আর একটা সঠিক হবে, তাই না? তাই বলে সবই যে মানে সঠিক হবে না তা কিন্তু না। আমরা যেহেতু শেখাই, চেষ্টা করি সঠিক শব্দটাই শেখানোর জন্য। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।